আমাদের এখানে জংলি ওল শাক হয় বৃষ্টির সময়, খেতে খুবই ভালো লাগে। তো সেটাই আমরা খুঁজতে বেরিয়েছি। অনেক হয়েছিল কিন্তু কাঁচা লঙ্কা নেই বলে এতদিন খেতে পারিনি। এখানে কাঁচা লঙ্কার ভীষণ দাম। দেখো এটা আমাদের গরু ঘর, গরু ঘরের পাশেই পাহাড়, চারিপাশে পাহাড় দেখো, মাঝে আমাদের ঘর, আশেপাশে কোনো ঘর নেই দেখো। এই দেখো মাশরুম হয়েছে, কত বড় বড় মাশরুম, এগুলো ফুটে গেছে। দেখো বন্ধুরা, এই যে একটা বড় একটা পেয়ে গেছি।
দেখো ওল শাক দেখছো কি বড় বড় ওল শাক হইছে জঙ্গলি,
এগুলো জংলি ওল, এগুলো ওল খাওয়া যায় না কিন্তু শাকটা খাওয়া যায়। দেখো মা একটা কেটে নিয়েছে, কত বড় হয়েছে দেখো। ওই দেখো জঙ্গলে আর একটা দেখা যাচ্ছে। যে পাতাগুলো এইভাবে মুড়ে থাকে সেইগুলোই খেতে হয়, পাতা ছড়িয়ে গেলে সেগুলো খাওয়া যায় না। এগুলো লাগাতে হয় না, এগুলো এমনিই হয়ে যায়। ওই যে ওখানে একটা ছোট একটা আছে।
একদম কচি, দেখছো কচি কচিটা খাইতে হয় না।
পাহাড়ে যারা থাকে তাদের জঙ্গলে অনেক জিনিসই খাবার পাওয়া যায়, যেগুলোতে কোনো সার ওষুধ কিছুই থাকে না, একদম ন্যাচারাল। দেখো এখান থেকে কটা হয়েছে, আবার একটু অন্যদিকে যাচ্ছি কোথায় পাওয়া যায়। দেখো গরু ঘরের পাশে কত পুঁই শাক গাছ বেরিয়েছে, গত বছরের গাছ এগুলো। দেখো আমাদের মুরগিগুলো সব চলে আসছে আমাদের পিছে পিছে। দেখো বন্ধুরা, এইগুলো হয়েছিল কিন্তু এগুলো খাওয়া হয়নি, এগুলো সব ফুটে গেছে, এগুলো খাওয়া যাবে না এখন আর, এগুলো খেলে গলা চুলকাবে ভীষণ। দেখো আমরা ওল শাক খুঁজতে খুঁজতে বাগিচার মধ্যে চলে আসছি। দেখো বোঝাও চলে আসছে আমাদের সাথে ওল শাক, ও ওল শাক খাবে। দেখো এখানে জল পড়ে পড়ে কতটা গর্ত হয়ে গেছে বাগিচার মধ্যে।
দেখো বন্ধুরা, আমরা এই কটা পেয়েছি, এখন কটা কলাও পেয়েছি। এগুলো হচ্ছে বিচি কলা, তো এটা কেটে নিয়ে যাব, না হলে নষ্ট হয়ে যাবে। ভালো হয়নি কলাগুলো, দুই ফানা কলা হয়েছে। দেখো এই কটা কলা হয়েছে, এখন কলাগুলোও নিয়ে যাব। এই কলা দিয়ে মাছ দিয়ে তরকারি খেলে খুবই ভালো লাগে। আমাদের এখানে সবজির যা দাম, তাতে সবই ভালো এখন। আমরা এখন বাড়ি যাব। দেখো এই সুপারির চারাগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো এখন লাগাতে হবে। এই দেখো বন্ধুরা, আমাদের সেই তুলো গাছটা, যেটাতে আমরা তুলো হয়েছিল, তুলো পেড়েছিলাম, এখন দেখো কত সুন্দর সবুজ সবুজ হয়ে গেছে। দেখো মা একটা কাঁঠাল পেড়ে নিল, আর একটা দেখো পেকে পড়ে আছে গাছের তলায়। কত বড় দেখো কাঁঠালটা। দেখো গাছেও এখন অনেক কাঁঠাল আছে। দেখো বন্ধুরা এটা কি, এই যে হচ্ছে জোক।
ঠেঙ্গি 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 ঠেঙ্গি
বাবা কি এমন করছে দেখো,
ঠেঙ্গি।
এগুলো গায়ে হাত পায়ে লাগলে ছাড়তে চায় না। দেখো মা কাঁঠালটা উঠিয়ে নিল। এখন আমরা ঘরের দিকে রওনা দিলাম। শাক তুলতে এসে কাঁঠাল নিয়ে যাচ্ছি, কলা নিয়ে যাচ্ছি, শাক নিয়ে যাচ্ছি। টমি চলো, বোঝা আ বোঝা, চলো বাড়ি চলো, আসো। হ্যাঁ চলো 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 বাড়ি চলো।
দেখো বন্ধুরা, বৃষ্টি এত হচ্ছে যে কুয়োটা ভরে আছে, ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা বাড়ি পৌঁছে গেছি, মা উঠে যাচ্ছে। দেখো কতটা চড়াই, কতটা উঁচু এখানে। এখানে কিছু নিয়ে ওঠা মানে ভীষণ কষ্টের ব্যাপার, ভীষণ কষ্ট হয়ে যায়। আবার বৃষ্টি আসছে, তো আমিও এখন দৌড়াই, নাহলে ভিজে যাব।
এই দেখো কত শাক পাইছি, দেখেছো?
এখন এগুলোকে
এখন এগুলো নাই, কাল কুচাই কুচাই টুচাইয়া পাকাইতে হবে, পাকাইয়া খেতে হবে।
দেখো বন্ধুরা, আমরা শাক কেটে নিয়ে ঘরে ঢুকেছি আর বৃষ্টিটাও নেমেছে। কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো।